কথা দাও তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। হ্যাঁ যা।
আব্বা আম্মা, আমি আর শিমুল মেলা একটা খেলার আয়োজন করছি। এই খেলার মাধ্যমে প্রমাণ হয়ে যাইব দুই দুলাভাইয়ের মধ্যে আসলে কে সবচেয়ে তার বউরে বেশি ভালোবাসে।
<laughs> এটা কোনো বিষয় হলো? আমি তো আমার বউরে দুনিয়ার মধ্যে বেশি বেশি ভালোবাসি। আজকে এই খেলার মধ্যে প্রমাণ হয়ে গেলাম।
এটা মুখে বললে তো হবে না, খেলায় অংশগ্রহণ করে তারপরে প্রমাণ করতে হবে।
হাব্বা হাম্মা, তোমরা হইলো এই খেলার বিচারক। আমি এখন এক এক কইরা আমাকে দুলা ভাইয়ের চোখ বান্ধা দেব, আর তারপর তাকে কাজ হইব এক এক কইরা তাকে বউরে খুঁজে বাইর করা আর দুইটা রোমান্টিক ডায়লগ দেওয়া। যে পারবো সে হইলো এই খেলার বিজয়ী।
না তা ঠিক আছে, তোমরা একটা সুন্দর খেলার আয়োজন করছো, কিন্তু এইখানে তো তোমার বউ বসা আছে, নাকি তুমি তোমার বউরে ভালোবাসো না? আমরা তোমারও চোখ বাইধা দিব, দেখবো তুমি তোমার বউরে খুঁজে পাও কিনা।
দুলা ভাই, আমি তো জানি যে আমার স্বামী আমার কতটুকু ভালোবাসে, সেটা প্রমাণ দিতে হইব না যে সে কত ভালোবাসে।
না না, প্রমাণ তো দিতেই হইব। তুমি একলা জানলে হইব নাকি ডরাইছো? খেলা যেহেতু হইতেছে, আই ভাই তুইও তোর বউরে কতটুক ভালোবাসিস প্রমাণ দে।
আমি রাজি, ঠিক আছে, দাও আমার চোখ বান্ধা।
আরে আমি মনে করছিলাম আমি আগে যাইম, অসুবিধা নাই শালা বাবু, তুমি যাও।
একদম।
না না, এই যে তা চুরি হরণ যেত না, চোখ ডাকিয়ে দন লাগবো, চুরি চুটটা আমি চলতো না। হ্যাঁ হ্যাঁ যাও।
যাও।
শাবাশ শাবাশ। আয় হায় আসমা, তুমি নিচে বয়ে পড়লা এমনি কইরা?
কোন কথা দাও তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। হ্যাঁ জান, কেমন যেন
প্রিয়তমা নিয়ে থাক, আমি তোর সাথে আর থাকবো না। তুই তোর প্রিয়তমা নিয়ে থাক, তোর সঙ্গে আমি আর নাই।
তা কই যাও কই যাও, আরো বাকি আছে খেলা, খেলার বাকি আছে। যাও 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 যাও, একটা ঘুষ মেরে যাও, যাও।
আমার লাগে কোনো ব্যাপারই না, আমি রাতের অন্ধকারে সেরে খুঁজে বাইরে নাই।
রাইতের অন্ধকারে নাকি সেরি খুঁজতে বাইর করে?
শুনছেন আপনার জামাই বলে রাইতের অন্ধকারে মাইয়াও ধরে।
এই এটা তুমি কি কইলা? হ্যাঁ, আমার জামাই রাতের অন্ধকারে সেরি খুঁজবো কে?
আরে চেষ্টা কাউ করে, এটা কইছি না, মানে উপমা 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 একটা কইছি, বুঝছো?
ঠিক আছে, সবার সামনে তুমি প্রমাণ করে দাও তো তুমি আমার কত ভালোবাসো।
অসুবিধা নাই, প্রমাণ দেব।
এই যে বড় আপা কিন্তু সইরা গিয়া বইলো, হইলো? হ্যাঁ ডাইন পাশে।
হ্যাঁ, বড় আপা সইরা গেছে। দুলা ভাই, বড় আপা সইরা গেছে। হ্যাঁ দুলা ভাই, আপনি আবার সরছেন কে? আম্মার জায়গায় এলেন কেন? আপা আম্মার জায়গায় আয় পড়ছে দুলা ভাই।
এই যে শাবাশ, ডাইনে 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 বইয়া পড়লো, এই যে বামে। না, আল্লাহ পারে একদম কি ভালোটা বাসে দুলাভাই।
এই শরম পাও কেরে? আব্বা আম্মা তো অনুমতি দিছে। শুনো, এই বেশ সামনে শরম পাওয়া লাগতো না। আজগো অপমান হলো কি তা যে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসি তোমারে। আমার আরেকটা জিনিস প্রমাণ হয়েছে, আমার এই দুই চোখ যদি কাটা চামচ দিয়ে তুললেও ফেলায় তাইলেও কিন্তু তোমার চিন্তা বাইরে কোনো বিষয় না। I love you জান।
ওরে থামা পদ্ম, আমি কিন্তু তোর মাথা ফাটাই ফেলাম। থামা বেটা, তুই কারে দোষ?
আমার মান সম্মান আজকে আর রাখলি না।
খেলা শেষ হয় নাই বড় আপা।
আসো এবার আমি বান্ধি আব্বা।
হ্যাঁ হইছে, এই বাড়িতে আর কোনো খেলা করলি তোরা দেখছস না?
হ্যাঁ?
বাড়ির জামাই আমার বউয়ের হাত ধরে I love you, আবার এই আরেক বলদে গরুর লেঞ্জা ধরে কয় I love you. এইগুলি যদি গ্রামের মানুষ জানে মান ইজ্জত কিছু থাকবো? বাজারের ভিতরে
এই আসমা, যাও।
একটা ধরো গরুর লেঞ্জা, একটা ধরো আমার যাস না কে।